Dear viewers, Trend News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এই মুহূর্তে ঈদের আগে ১৭ এবং ২৪শে মে অর্থাৎ দুই দিনই সাপ্তাহিক ছুটি শনিবার ছিল, কিন্তু হঠাৎ করে এই ১৭ এবং ২৪ তারিখে শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। এবং এটা কেন দেওয়া হয়েছে, এর পিছনে কারণ কি, সে বিষয়টি নিয়ে আমি এই ভিডিওতে কথা বলতে যাচ্ছি। তবে বলা যেতে পারে এটা শিক্ষা প্রতিষ্ঠান বিশেষ করে শিক্ষকদের এক ধরনের ক্ষতি হয়ে গেল। কারণ এই যে কারণে ছুটিটা খোলা রাখা হচ্ছে সে কারণ শিক্ষকদের জন্য প্রযোজ্য নয়। কারণ আপনারা বিস্তারিত ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন। বলা হচ্ছে যে মে মাসের শ্রেণী কার্যক্রম চালানোর নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়, নতুন শ্রেণী কার্যক্রম আর কি। নির্দেশনা অনুযায়ী ১৭ এবং ২৪শে মে সব সরকারি বেসরকারি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় খোলা থাকবে, অর্থাৎ প্রাইমারি, হাই স্কুল, মাদ্রাসা, কলেজ, বিশ্ববিদ্যালয় সব কিছু। এই দুই দিন সরকারি ও আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও বেসরকারি অফিস খোলা রাখার নির্দেশনার প্রেক্ষিতে এই নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়, মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর। তো এখন প্রশ্ন হচ্ছে, কি কারণে হঠাৎ করে এই দুই শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখা হচ্ছে? এটা আসলে শিক্ষকদের জন্য প্রযোজ্য নয়। আমি মনে করি এটা অন্যান্য চাকরির জন্য ঠিক আছে, কিন্তু শিক্ষকদের জন্য প্রযোজ্য নয়। শিক্ষকদের ক্ষতি হয়ে গেল, এক ধরনের শিক্ষকদের বাঁশ দেওয়া হলো। আসলে সব ক্ষেত্রে শিক্ষকরা বাঁশ খায়, এটা তার একটা জ্বলন্ত প্রমাণ। তো যাই হোক, বুধবার মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ এ আদেশ দিয়েছে এবং আপনারা হয়তো বা দু একদিনের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানেই এই বিষয়ে চিঠি পেয়ে যাবেন যে ১৭ তারিখ এবং ২৪ তারিখ শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখতে হচ্ছে শনিবার। তো এখন কেন এটা খোলা রাখা হচ্ছে? দেখুন, আপনারা সবাই জানেন, এখানে বলা হচ্ছে যেটা, যে ঈদুল আজহা উপলক্ষে যারা সরকারি চাকরি করে, বিশেষ করে যারা নন ভ্যাকেশনাল, তারা দেখেন ১১ এবং ১২ জুন নির্বাহী আদেশে সরকারি ছুটি ভোগ করবে। আর যার জন্য ওই ছুটি ভোগ করার জন্য ১৭ মে শনিবার এবং ২৪ মে শনিবার সাপ্তাহিক ছুটি বাতিল করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে শিক্ষকরা কিন্তু ভ্যাকেশনাল না, ওনাদের এই ছুটি বাতিল করার কোনো প্রশ্নই আসে না। এটা এক ধরনের ভণ্ডামি বলা চলে শিক্ষকদের জন্য, আর এটা নিয়ে ভাবা উচিত বলে আমি মনে করি। যারা ভ্যাকেশনাল চাকরি করে তাদের ক্ষেত্রে ঠিক আছে, তারা দুই দিন ছুটি খাবে, তাই আগে এটা বাতিল করা হয়েছে। তো দেখুন, এই আদেশটি অধিদপ্তর ও বোর্ডগুলোকে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় মঞ্জুর কমিশনে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা নিতে বলা হয়েছে। তো বিষয়টা আমার কাছে অত্যন্ত খারাপ লেগেছে, কারণ শিক্ষকরা ভ্যাকেশনাল চাকরি করে না, অথচ তাদের ছুটি বাতিল করা হচ্ছে। কারণ শিক্ষা প্রতিষ্ঠান এমনিতেই ২১ তারিখ বা ২৫ তারিখ পর্যন্ত ছুটি আছে, অযথা শুধুমাত্র এই ছুটি বাতিল করে শিক্ষকদের হয়রানি করা হচ্ছে।
শিক্ষকরা যেহেতু ভ্যাকেশনাল জব করে না, সেহেতু শিক্ষকদের এই পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্রায় কোনো কোনো প্রতিষ্ঠান ২০ তারিখ, মাদ্রাসা ২৫ তারিখ, আমার সঠিক এই মুহূর্তে মনে নাই, বা প্রায় প্রতিষ্ঠানই মোটামুটি গ্রীষ্মকালীন ছুটি সহ প্রায় ১৯-২০ দিন ছুটি রয়ে গেছে। তো এই মাঝের এই ১১-১২ তারিখ ছুটি থাকবে, তার জন্য শিক্ষকদের ২ শনিবার প্রতিষ্ঠান চালাতে হবে, এই বিষয়টা আমার কাছে গ্রহণযোগ্য নয়। তো ভিউয়ার্স, কমেন্ট বক্স আপনাদের জন্য থাকলো, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে মন্তব্য করবেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশি বেশি লেখালেখি করুন। ধন্যবাদ।